২০ লাখ টাকার বিনিময়ে ১০,০০০ গরু সীমান্ত পার করে দেওয়ার আশ্বাস। এভাবে ব্যবসায়ীদের কাছ থেকে হাতিয়েও নেওয়া হয় টাকা। এমন অভিযোগে Rajshahi তে দুই প্রতারককে আটক করেছে BGB. বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে BGB জানায়, সেনা ও BGB প্রধানের কাছের লোক পরিচয় দিয়ে গরু ব্যবসায়ীদের সঙ্গে প্রতারকদের বৈঠকের খবর পেয়ে অভিযান চালানো হয়। একটি আবাসিক হোটেল থেকে নিজামুদ্দিন ও মেহেদী হাসানকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রতারণার মাধ্যমে টাকা হাতিয়ে নেয়ার কথা স্বীকার করেছে আটককৃতরা।
নিজামুদ্দিন উনি নিজেকে মাননীয় সেনাপ্রধান ম্যাডামের গৃহশিক্ষক বলে দাবি করেন এবং অপরজন মেহেদী হাসান তিনি নিজেকে MES contractor হিসেবে দাবি করেন। এই দুইজন প্রতারক তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য পদস্থ বিভিন্ন কর্মকর্তার নাম ভাঙিয়ে আমাদের স্থানীয় সহজ সরল যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার একটা অভিনব একটা কৌশল তারা অবলম্বন করছিলেন।